10-এর কাছাকাছি যে গুণ সংখ্যা আছে এগুলো করার একটি শর্টকাট নিয়ম নিয়ে আসছি, চলো শুরু করা যাক। এই নিয়মের মাধ্যমে তুমি 16 গুণ 13, 22 গুণ 14, 12 গুণ 13 এই সংখ্যাগুলো খুবই সহজে গুণ করতে পারবা। মনে করো আগে আমরা 10-এর যে নিচের সংখ্যা আছে এগুলোর গুণ করা শিখব। তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখো এই 10-এর নিচের সংখ্যা আমরা এখন গুণ করব। মনে করো এই জায়গা 10 থেকে এই সংখ্যাটা কত কম আছে, এটা আমার আগে জানতে হবে। 10 থেকে এই সংখ্যাটা কত কম আছে, 10 থেকে 1 কম আছে। আর এই সংখ্যাটি 10 থেকে কত কম আছে, 2 কম আছে। এখন কি করতে হবে, এই যে 2 কম আছে আর 1 কম আছে এই দুইটা গুণ করতে হবে। 2 অক্ষে 2, এখানে 2 লিখব। তো এখন বুঝছো তোমার এই দুইটা সংখ্যা মিললে একসাথে 10-এর থেকে কত কম আছে এটা তোমার দেখতে হবে। মনে করো এখানে আছে 2 আর এখানে আছে 1, তো 2 আর 1 3, 3 কম আছে। তাহলে 10 থেকে 3 গেলে কত হয়, 7। তার মানে এটা অ্যান্সার হবে 72। যেহেতু আমার 10-এর নিচের সংখ্যা করতে এসেছি এই জন্য 10 থেকে মোট কত কম আছে বিয়োগ দিতে হবে। তো এইটা দেখো, এইটা 10 থেকে কত কম আছে, 2 কম আছে। এই সংখ্যাটি কত কম আছে, 2 কম আছে। এখন আমার কাজকে এইটার এইটা গুণ করা, 2 দুগুণে 4। তো এখন এই সংখ্যা দুটি একসাথে 10 থেকে কত কম আছে, এখানে আছে 2 কম, এখানে 2 কম, 4। 10 থেকে 4 গেলে থাকে কত, 6। তাহলে অ্যান্সার হলো 64। তো এইটাও দেখো, একটা 10 থেকে কত কম আছে, 1 কম আছে। আর এটা 10 থেকে কত কম আছে, 4 কম আছে। তাহলে 4 এবং 1 গুণ করলে হয় 4 একে 4। এবং দুইটা সংখ্যা উভয় 10 থেকে কত কম আছে, তো 4 1 5, তার মানে 5 কম আছে। তাহলে 10 থেকে 5 গেলে থাকে 5। এটা 10 থেকে কত কম আছে, তার মানে এটা 0। তাহলে এইটা 10 থেকে কত কম আছে, 3 কম আছে। এখন যদি আমি 3 এবং 0 গুণ করি তাহলে 3 0 0। এখন এই পুরো সংখ্যাটি 10 থেকে কত কম আছে, তাহলে 3 কম আছে। তাহলে 10 থেকে 3 কমে গেলে থাকে কত, 7। তাহলে অ্যান্সার 70। তাহলে আমার প্রথম কি করতে হবে, এই সংখ্যাটা এই সংখ্যা গুণ করে এই জায়গায় লিখতে হবে। তারপর পুরো সংখ্যাটি দুটি সংখ্যা 10 থেকে কত কম আছে এই সংখ্যাটি এখানে লিখতে হবে। তো চলো 10-এর পরের সংখ্যা এখন আমরা একটু শিখি। মনে করো এই সংখ্যাটি 10-এর থেকে কত বেশি আছে, যেহেতু আমরা 10-এর পরের সংখ্যা করি এই জন্য কত বেশি আছে, আর যদি 10-এর নিচের সংখ্যা করি তাহলে 10 থেকে কত কম আছে এটা আমাকে হিসাব করে রাখতে হবে। তো এটা 10 থেকে 2 বেশি আছে।
এই সংখ্যাটি 10 থেকে কত বেশি আছে? 3 বেশি আছে। তাহলে এখন কি কাজ, এইটার এটা গুণ, 3 দুগুণে 6, আমরা একটু দূরে লাগবো। এখন এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি 10, উভয়ে 10-এর থেকে কত বেশি আছে? তাহলে 3 আর 2 5, 5 বেশি আছে। তাহলে 10 এবং 5 কত? 15, এখানে হবে 15। যদি 10-এর থেকে বেশি সংখ্যার গুণ করি তাহলে 10-এর সাথে যোগ হবে, আর যদি 10-এর থেকে নিচের সংখ্যা করি তাহলে 10 থেকে বিয়োগ হবে। এই সংখ্যাটি 10-এর থেকে কত বেশি আছে? 1 বেশি আছে। এই সংখ্যাটি 10-এর থেকে কত বেশি আছে? 4 বেশি আছে। তাহলে আমি যদি 4 এবং 1 গুণ করি তাহলে 4 অক্ষে 4। এবং উভয় সংখ্যা 10-এর থেকে কত বেশি আছে? 5 বেশি আছে। এখানে 4, এখানে 5। তাহলে 10-এর সাথে 5 যদি যোগ করি তাহলে হয় 15। তো এটা দেখো, এখানে 10-এর থেকে কত বেশি আছে? 6 বেশি আছে, আর এখানে 10-এর থেকে 3 বেশি আছে। তাহলে এখন আমার কাজ কি, এইটা এবং এইটা গুণ করা। তাহলে 3 6 18। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমাকে গুণফল দুই সংখ্যা হবে বা এক সংখ্যার বেশি হবে তখন আমরা এক সংখ্যা লাগবে। যেরকম আমরা যোগ বিয়োগে যদি 12 হয় তাহলে 12-র 2 নামাই, যদি 13 হয় 13 3 নামাই। তাহলে এখানেও একইভাবে 3 6 হচ্ছে 18, 18 আমরা 8 নামাবো। এক সংখ্যার বেশি সংখ্যা হইলেই তাহলে আমরা শেষের সংখ্যাটা নামাবো। 3 6 18, 8 নামাবো, আমাগো হাতে থাকে 1। তো এখন এই দুইটা সংখ্যা মিললে 10-এর থেকে কত বেশি আছে? তাহলে এখানে আমার 9 বেশি আছে, তাহলে 10 আর 9 19, আর হাতে ছিল 1, 19 আর 1 20, তাহলে এখানে হবে 20। একটা জিনিস মনে রাখতে হবে, আবারও বলি যে আমার যদি এক সংখ্যার বেশি হয় গুণফল তাহলে শেষের সংখ্যাটি লিখতে হবে। যেরকম 3 6 18 হয়েছে, আমরা 18 8 নামাইছি, হাতে 1 থাকে, তারপর কত বেশি আছে 10-এর থেকে 9 বেশি আছে, 9 সাথে 1 যোগ করছি 10, তাহলে 10 আর 10 20। এটাও একইভাবে এখানে 10-এর থেকে কত বেশি আছে? 12 বেশি আছে। এটা 10-এর থেকে কত বেশি আছে? 4, তাহলে 4 বারং 48, 48-এর 8, হাতে থাকে 4। তাহলে এখন আমরা এটা মোট 10-এর থেকে কত বেশি আছে? আমার বেশি আছে 16, 12 এবং 4 16, হাতের 4 20। তাহলে 10-এর থেকে কত বেশি আছে? 10-এর থেকে 20 বেশি আছে, তাহলে 10 আর 20 30। আশা করি সবাইকে বুঝাতে পারছি। আসসালামু আলাইকুম।